ফ্রেন্ড সার্কেল স্পোর্টিং ক্লাবের নিয়মিত প্রতিবেদনে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। শিরোনাম: শ্যামপুর ফুটবল একাডেমী কর্তৃক আয়োজিত L E D cup football tournament দু হাজার চব্বিশ ইং। ফ্রেন্ড সার্কেল স্পোর্টিং ক্লাব, সুসমাজ বিনির্মাণে আমাদের অঙ্গীকার। ফ্রেন্ড সার্কেল স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমরা আছি জুয়েল, জাহিদ, সানি, নাসির, আরিফ, শাকিল, ইয়াসিন রহমান রিহান, শিহাব, রবিন। খেলা অনুষ্ঠিত হবে শাহজকি উদ্দিন উচ্চ বিদ্যালয় স্কুল মাঠ। খেলার ইতিবাচক দিক: খেলাধুলায় শরীরের পেশি শক্ত ও সবল হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, শরীরের শক্তি ও কাজ করার ক্ষমতা বাড়ে, শরীরে সঠিকভাবে রক্ত সঞ্চালন হয়, শরীরের ক্লান্তি ও অবসান দূর হয়, মনের স্বাস্থ্য ভালো থাকে, মানসিক চাপ কমে, মস্তিষ্কের কাজ করার ক্ষমতা বাড়ে, বিশ্লেষণ ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ে। নিয়ম কানুনের মধ্যে খেলার কারণে শৃঙ্খলাবোধ জন্মে, পারস্পরিক ভাবের আদান প্রদান হয়, সবার সাথে মিলেমিশে থাকার দক্ষতা তৈরি হয়। খেলাটি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানানো হলো। আমাদের পরবর্তী ভিডিও পেতে যুক্ত থাকুন ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে এবং বেশি বেশি করে শেয়ার করে সবাইকে আমাদের ভিডিওগুলো দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।